আজ কিন্তু ঘরেই তৈরি করে নিয়েছি দিল্লির সেই ফেমাস শরবত মহব্বত কি শরবত। তো দেখো একটি বড় তরমুজ নিয়ে নিয়েছি, আর তরমুজ কেনার কিন্তু এটা একটা ভীষণই ভালো পদ্ধতি বলতে পারো। এটা হচ্ছে দেখো তরমুজের এই যে বোটাটা সেটা কিন্তু একদম শুকনো ছিল এবং উল্টো যে পাশটা সেটা কিন্তু একদম ডিপ ইয়েলো কালার। তরমুজটা কেনার সময় এরকম করে দেখে তোমরা কিনলে অবশ্যই কিন্তু ভেতরটা ভীষণ লাল হবে। দেখো আমার তরমুজটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এবার এতটা তরমুজ যেহেতু আমার লাগবে না, সেহেতু আমি কিন্তু অল্প করেই তরমুজটা নিয়ে নিয়েছি আর এটাকে ছোট ছোট টুকরো করে নেব। খুব ঝামেলা ছাড়াই এইটি শরবতটি কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায়। তাই আজকে ছেলে মেয়ের আবদারেই কিন্তু এই শরবতটি করে নিলাম। বেশিরভাগ দিন কিন্তু তরমুজের জুসটাই খাওয়া হয় আমাদের বাড়িতে। তো আজকে ছেলে বলছে মা শরবত করে দাও, তো আজকে কিন্তু ভাবলাম মহব্বতকে শরবতই তৈরি করে দিই। এখানে দেখো আমি একটি বেশ বড় টুকরো করে রাখা বরফ নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি জাল করা দুধ। অনেকেই দেখেছি আমি কিন্তু প্যাকেটের দুধগুলো সরাসরি করে দিয়ে দেয়, তো আমার মনে হলো আমি জাল করেই দিই। তো জাল করে একটু ঘন করে নিয়েছিলাম এবং দুধটাও কিন্তু এখানে ঠান্ডা ছিল। এখানে দেখো একটু তরমুজের টুকরো নিয়ে নিয়েছি এবং সুন্দর করে ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু এখানে কুচি কুচি করে নেব। এবার কিন্তু কেটে দেখো এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণ বরফটাই দেওয়া হয়, তার জন্য আমি কিন্তু এখানে বরফের যে শিটগুলো হয় সেখানে না দিয়ে আমি কিন্তু একটা বাটিতে করেই বরফ জমিয়ে নিয়েছিলাম এবং সেই বরফটাই কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এখানে সাবুদানা দিতে পারো, কিন্তু আমি একদম অথেন্টিক যেভাবে তৈরি করা হয় সেইভাবেই কিন্তু সেই রেসিপিটি ফলো করার চেষ্টা করেছি। তো সেইভাবেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তোমরা যদি চাও তো আমি সাবুদানা দিয়েও একদিন তোমাদেরকে অন্যভাবে ডেজার্ট করে দেখাবো। অবশ্যই তোমরা দেখতে চাইলে কমেন্টে জানিও। এখানে দেখো আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। তোমরা যদি চিনি খেতে পছন্দ না করো তো অবশ্যই মিষ্টি বা মধু দিতে পারো। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো এটা হচ্ছে রোজ সিরাপ। তো এটাই কিন্তু মহব্বত শরবতের প্রধান উপকরণ বলা যায়। তো আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই গোল চামচের এক চামচ মতো দিয়েছি, তাতে মনে হচ্ছিলো একটু কম কম হয়ে যাবে, তাই কিন্তু আমি আরেকটুও দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, কম বা বেশি, যে যেরকম খেতে পছন্দ করো সে সেইভাবে দিতে পারো। তো দেখো এখানে কালারটাও কিন্তু ভীষণই সুন্দর এসছে।
এবার দিয়ে দেবো সামান্য গোলাপের পাপড়ি। এটা যেহেতু মহব্বত শরবত, তার জন্য কিন্তু গোলাপের সিরাপ এবং গোলাপের পাপড়িটা এখানে দেওয়া হয়। দিল্লিতে যেভাবে তৈরি করা হয় আমিও ঠিক সেইভাবেই তৈরি করার চেষ্টা করলাম। জানি না কতটা পেরেছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবার কিন্তু একটা গ্লাসে কিন্তু ঢেলে নিচ্ছি। তোমরা কে কীভাবে এই শরবতটা তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো গ্লাসে সম্পূর্ণ ঢেলে নিয়েছি। এবার কিন্তু উপরে দিচ্ছি সামান্য পেস্তা কুচি এবং কিছুটা আমন্ড আমি কুচি করে নিয়েছিলাম। এটা কিন্তু অপশনাল, তোমরা জাস্ট দিতেও পারো নেওয়া পরে, জাস্ট সাজানোর জন্য আমি কিন্তু এগুলো ব্যবহার করেছি। আর এখানে সামান্য গোলাপের পাপড়ি দিয়ে কিন্তু সাজিয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো না লাগলেও অবশ্যই কমেন্টে জানিও যে ভালো লাগেনি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।